আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি jhumur bari কথা বলছি আপনাদের সাথে। আজকে আমি যে প্রসঙ্গে কথা বলবো সেটি হচ্ছে ইউরোপের ভিসা। অর্থাৎ ইউরোপের অনেক দেশ রয়েছে যে দেশগুলোর ভিসা আপনি এখান থেকে সংগ্রহ করতে পারেন না, পার্শ্ববর্তী কোনো দেশে আপনাকে যেতে হয় সেই ভিসাগুলো আনতে, কিন্তু সেটিও এখন একটি জটিল বিষয় হয়ে গেছে। সে প্রসঙ্গে কথা বলবো আজ সোমবার। কূটনৈতিক সাংবাদিকদের যে সংগঠন রয়েছে ডিকাব, সেই ডিকাবের সাথে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত একটি মত বিনিময় করেছেন। সেই মত বিনিময় অনুষ্ঠানে আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে এই বিষয়টি তারা অবগত রয়েছেন কিনা, কারণ পার্শ্ববর্তী দেশ থেকে দেশে যেয়ে ভিসা নিয়ে সেখানে যেয়ে আরেকটি ভিসা আনতে যাওয়া বিষয়টি এখন বেশ জটিল হয়ে পড়েছে। তিনি আমাকে উত্তর দিয়েছেন এবং সেই উত্তরে তিনি যা বলেছেন সেটি এরকম। সেখানে তিনি বলছেন যে আমরা দেখতে পেয়েছি ইউরোপের ভিসা পাওয়া একটি চ্যালেঞ্জের বিষয়।
I think we recognise that it can be a challenge.
গত বছর মানে 2024 সালে ইউরোপের ভিসা পাওয়া একটি দুরূহ ব্যাপার হয়ে গেছে, কারণ প্রতিবেশী দেশে গিয়ে অনেকেই আগে visa নিয়েছেন, কিন্তু এখন সেই সুযোগ বেশ কঠিন।
The challenge has emerged, if you like, since the uprising of last year, because in previous years, many individual citizens would travel to Europe to obtain their visa, and that channel is now extremely restricted, if not ended.
এখন দুই ধরনের ভিসা রয়েছে, শর্ট টার্ম আর long term. Short term visa ইউরোপের অনেক দেশেই অন্য দেশের জন্য দেয়, যেখানে বাংলাদেশে 7টি দূতাবাস রয়েছে।
So we recognise that there is an issue.
short term Visa তারা দিয়ে থাকে, যেখানে কোনো সাংবাদিক বা ব্যবসায়ী অথবা শিক্ষা ভিসার জন্য আবেদন করা যায়, কিন্তু দীর্ঘমেয়াদী বা লং টার্ম ভিসার জন্য দূতাবাসে যেতে হয়।
There is a difference between short-term visas and long-term visas, because short-term visas are issued according to European law, and long-term visas are issued by the member states themselves.
অনেকে কাজের জন্য Europe যান, যার ভিসা একটি সমস্যা।
So that distinction is important because here in Bangladesh we have 7 member states embassies, and they actually cooperate with member states who are not politically friendly to issue Schengen visas.
আমরা আপনাদের উদ্বেগের কারণ বুঝতে পারছি। আমরা বেশ কিছু দেশ থেকে এবং ক্ষেত্র থেকে visa বাংলাদেশে দেবার জন্য অনুরোধ পেয়েছি। বিষয়টি নিয়ে আমরা নিবিড়ভাবে কাজ করছি। আশা করা যায় যে খুব দ্রুতই এ বিষয়ে একটি সমাধান হয়তো আপনাদের সামনে আসবে।
So for short-term
যে কোনো দেশের দূতাবাস বাংলাদেশে খোলার ক্ষেত্রে যে নিয়মটি খুব গভীরভাবে মানা হয় সেটি হচ্ছে কত মানুষ প্রতি বছর সেই দেশে যেয়ে থাকে, কত টাকা ইনকাম হতে পারে, ব্যবসায়িক যোগাযোগ কেমন রয়েছে, রাজনৈতিক কোনো কারণ রয়েছে কিনা, এই বিষয়গুলো বিবেচনা করে বাংলাদেশে তারা দূতাবাস হয়তো খুলতে পারে, অথবা অন্য কোনো দেশের উপরে সেটি চাপিয়েও দিতে পারে যে লং টার্ম ভিসাটি আপনার দেশ থেকে এবার করুন না কেন, কারণ দূতাবাস খোলা এখনই সম্ভব হচ্ছে না। কিন্তু বাংলাদেশ থেকে প্রতি বছর এখন প্রতি বছরই পর্যটনের ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে কিন্তু ইউরোপের দেশগুলোতে যাওয়ার সংখ্যাটা বাড়ছে এবং সেই কারণে তারাও একটি চাপের মধ্যে রয়েছেন এই ভিসা প্রক্রিয়া করার ক্ষেত্রে। আর আশা করা যায় যে সামনের দিনে এটির একটি ইতিবাচক সমাধান আমরা দেখতে পাবো।